আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের স্বপ্ন এমন হয় যে আপনি কঠিন স্বপ্ন দেখেছেন, যে স্বপ্নটা আপনার কাছে অত্যন্ত হৃদয় বিদারক, আপনার কাছের নিকটতম আত্মীয়র কেউ এমন হয়ে গেছে যে সে একেবারে মারা গেছে বা কেউ তাকে অ্যাটাক করে মেরে ফেলেছে, এমন ধরনের স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে এই স্বপ্ন দ্বারা আপনি কি বুঝলেন, এটার দ্বারা আপনি কি বুঝবেন বা এটার কি হতে পারে? তো প্রথমত কথা হচ্ছে, আপনি যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে থুতু নিক্ষেপ করবেন, আর যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে থুতু নিক্ষেপ করবেন। এইভাবে আপনি যখন থুতু নিক্ষেপ করার পরে আপনি এই দোয়াটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা যখন আপনি পড়বেন, পড়ার পর ইনশাআল্লাহ যদি আপনি এরকম কোনো কিছু দেখেন, বুঝে নিতে পারেন যে আপনার যাকে দেখছেন তার <clears throat> শত্রু ধ্বংস হয়ে গেছে, তাকে আর কেউ কিছু করতে পারবে না, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর যদি মনে করেন কেউ এরকম স্বপ্ন দেখে যে মানে বিবাহ করতেছে, এরকম স্বপ্ন যদি কেউ দেখে, তো মনে করতে হবে যে তার কাছের কেউ মৃত্যুবরণ করবে, তার কাছের কেউ পৃথিবী থেকে বিদায় নেবে। এজন্য আপনারা যারা আত্মীয় স্বজন প্রেমী তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে আত্মীয় স্বজনকে আপনারা দেখবেন যে বিবাহ করতেছে তাকে একটু সতর্ক করে দিবেন ইনশাআল্লাহ। যদি আপনি সতর্ক করে দেন সেটা আপনার জন্য মঙ্গল হবে, আপনার পরিবারের জন্য মঙ্গল হবে, সকলের জন্য মঙ্গল হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের কাছে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু চেয়ে কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।